আমি ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আগের youtube চ্যানেলটি আর নেই। ওই যে সিলভার প্লে বাটনটি দেখতে পাচ্ছেন, সেটা আমার মেন youtube channel ছিল Robiul 017TV, সেটার হলো সিলভার প্লে বাটন। তো যেহেতু আগের চ্যানেল আর নেই, কি করার আছে বলেন, কিছু করার নেই। কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন। রাজশাহী থেকে কেউ আছে? রাজশাহী থেকে, রাজশাহীর আশেপাশে থেকে কেউ আছে কিনা একটু কমেন্ট করবেন।
রাজশাহী বা রাজশাহীর আশেপাশে থেকে কেউ আছে? একটু কমেন্ট করলে ভালো হয়, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। রাজশাহীতে লড়াই যাচ্ছে না ভাইরে ভাই, এত ঠান্ডা। এই 3টা 10-15 বাজছে, এখনো সোয়েটার টুপি, তাহলে বুঝেন যে কি পরিমাণ ঠান্ডা। আমি
ভাই, বাংলা লিঙ্কে টাকা ঢুকানো যাবে?
কয় টাকা?
30 টাকা।
হবে।
0190।
09 090।
0। 89।
89।
16।
16।
11।
11।
7।
7।
হ্যাঁ।
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
ঠিক আছে। লেন ভাই।